তোমরা থাম্বনেলে দেখেছো যে আমি হয়তো আর ইউটিউবে ভিডিও করতে পারবো না, বা তোমাদের সাজেশান বা নোটস যেভাবে দিয়ে থাকি সেগুলো হয়তো আর পারবো না। কারণটা কি? এই ইউটিউবে সাজেশান, নোটস, বিভিন্ন নোটিশ আলোচনা করি, এগুলো করি বলে, এই কাজগুলো করি যাতে ছাত্রছাত্রীদের যেটুকু হেল্প হয় হেল্প করতে পারি। এই কাজের জন্য আমাকে ব্যক্তিগতভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অর্থাৎ যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে সেগুলো নিয়ে আমি তো বলবো। গতকালকে এমনও হয়েছে যে আমাকে সাইবার ক্রাইমে রিপোর্ট করতে হয়েছে, একদম চূড়ান্ত মুহূর্তে, মানে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। যে বিভিন্ন এই যে সমস্যার কথা বলছি, এই সমস্যাগুলো আজকে আমি তোমাদের বিস্তারিত বলবো, কারণ তোমাদের জানা দরকার। কারণ তোমাদের জন্য আমি কাজ করে চলেছি, এত পরিশ্রম করে চলেছি। একটা সাজেশান তৈরি করা যা তা ব্যাপার নয়। প্রিভিয়াস ইয়ার্সের অনেক প্রশ্ন দেখতে হয় এবং সেটার উপরে অনুমান করে, অনুমানের ওপর ভিত্তি করে তোমাদের সামনে সাজেশানগুলো তুলে ধরতে হয় এবং বিভিন্ন সাজেশানের উত্তর, নোটস আমি তোমাদের আলোচনা করে থাকি এবং বিভিন্ন নোটিশপত্র ইউনিভার্সিটির বা স্কুল কলেজের যেসব নোটিশপত্র ইম্পর্টেন্ট নোটিশপত্র ছাত্রছাত্রীদের জানার দরকার, সেই নোটিশপত্রগুলি আমি তোমাদের দিয়ে থাকি, আপডেট দিয়ে থাকি। এর জন্য গতকালকে আমার কি হলো, গতকালকে আমাকে সাইবার ক্রাইমে রিপোর্ট করতে হলো, থানায় পর্যন্ত যেতে হলো রিপোর্ট করতে। কেন, এর কারণ কি, এই সমস্ত বিষয়টা আজকে তোমাদের আমি বলবো এবং তোমরাই তারপর ডিসিশন নেবে যে আমার ইউটিউবে ভিডিও করা দরকার নাকি আমাকে ইউটিউব ছেড়ে দেওয়া দরকার। কারণ দেখো, আমি যেটুকু পড়াই, মানে আমার এই পড়ানোটাই হচ্ছে প্যাশন, পড়ানোটাই হচ্ছে কাজ। আমি এই পড়ানোটাকে, শিক্ষাটাকে খুব ভালোবাসি, সেই কারণেই আমার ইউটিউবে আসা। আমি যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ি, আমি যখন পলিটিক্যাল সায়েন্সে অনার্স নিয়ে পাস করলাম, পাস করে যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে গেলাম, সেখানে দেখলাম যে সমস্ত কিছু কিন্তু ইংলিশে পড়ানো হচ্ছে। এবং তখন থেকেই আমার ইউটিউবের প্রতি একটি ঝোঁক এলো যে সেখানে সমস্ত কিছু ইংলিশে পড়ানো হচ্ছে, আমি বাংলা মিডিয়ামের ছাত্র, আমি সেখানে গিয়ে প্রথম প্রথম মানিয়ে নিয়ে উঠতে পারছিলাম না, কারণ আমি ইংলিশ বোঝা, রাতারাতি অত ইংলিশ বোঝা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি কি করলাম যে ইউনিভার্সিটির স্যারেরা যে টপিকগুলো পড়াতো সেই টপিকগুলো তো আমরা নোট করতাম, সেই নোট সেই টপিকগুলোকে ইউটিউবে সার্চ করে করে দেখতাম, বেঙ্গলি বলে দেখতাম। সেখানে দেখতাম বাংলায় ওই টপিকগুলোর ওপরে বিভিন্ন লেকচার, বিভিন্ন স্যারেরা লেকচার দিয়েছে, বিভিন্ন, এমনকি বাংলাদেশে, আমি ভারত থেকে যদিও ভিডিওটা করছি, বাংলাদেশের বিভিন্ন চ্যানেল সেই সব বিষয়ের ওপর লেকচার আছে, সেগুলো দেখে উপকৃত হতাম এবং ভাবতাম যে আমিও যদি এরকম করতে পারি, আমার যেটুকু নলেজ আছে সেই নলেজটা যদি আমি দিতে পারি ইউটিউবে, সেখানে অনেক ছাত্রছাত্রীর ভালো হবে। এইভাবে তখন দু হাজার কুড়ি সাল, জানো দু হাজার কুড়ি সাল, আর প্রধানত আমি টিউশনিটার ওপর বেস করেই চলতাম। এই আমার নিজের পড়াশোনা বা নিজের জীবনযাত্রা এই টিউশনিটার ওপরে, অর্থাৎ এই পড়ানোর ওপর নির্ভর করেই আমার কিন্তু চলতো একটা সময়। তখন কি হতো যে এই পড়ানোটা অনেকটা ভালো স্তরে পৌঁছে গিয়েছিল। আমি দু হাজার কুড়ি সালে অনেক স্টুডেন্টই পড়াতাম, তখন মাধ্যমিক লেভেলেও অনেক স্টুডেন্ট, এখন তো অনেক পড়াই সেটা নয়, তখন সেই মাধ্যমিক লেভেলে অনেক স্টুডেন্টই পড়াতাম। সেই সময় কি হলো, তারপরে একটা মানে মহামারী এলো, তোমরা জানো, আজকে সব বিষয়গুলো একটু তোমাদের সঙ্গে বলি। মহামারী এলো, তোমরা জানো যে করোনা মহামারী চলে এলো, তখন কি হচ্ছে, বাড়ি থেকে মানে বার হতে দিচ্ছে না, প্রশাসন থেকে বাড়ি থেকে বার হতে দিচ্ছে না, এবং সেটা উচিত নয়। তখন একটা রোগ ছড়িয়ে পড়ছে পরিবেশের মধ্যে এবং সেখান থেকে মানুষ আক্রান্ত হচ্ছে, সেই কারণে কিছু বাধা নিষেধ আরোপ করা হয়েছিল। তার ফলে কি হলো, আমার টিউশনটা পুরো বন্ধ হয়ে গেল। এবং অনেক ছাত্রছাত্রী বলছে, স্যার আমাদের তো পড়াশোনা করতে হবে। আমি তখন কি করলাম, অনলাইনে পড়ানো শুরু করলাম। সেই সময় আমি ক্লাস ইলেভেন এবং টুয়েলভ অনলাইনে পড়ানো শুরু করলাম। এখনও তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের মধ্যেও অনেকে আছো যে তোমরা আমার কাছে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ অনলাইনে পড়েছো দু হাজার একুশ সাল থেকে বা কুড়ি সালের শেষ থেকে। সেই সময় কি হলো, সেই সময় আমার অনলাইনেও অনেক স্টুডেন্ট হয়ে গেল। প্রায় ক্লাস ইলেভেনের ধরো চল্লিশ পঁয়তাল্লিশ জন, ক্লাস টুয়েলভের ধরো চল্লিশ পঁয়তাল্লিশ জন বা আরও একটু বেশি পরবর্তীকালে হয়ে গেল। এইভাবে আমার মোটামুটি চলে যেত আমার রুজি রোজগার, অর্থাৎ আমার যেগুলো প্রয়োজন সেগুলো, আমার যে নিডগুলো আছে সেগুলো আমি মেটাতে পারতাম। সেই হচ্ছে আমার ইউটিউবের জার্নি শুরু। তারপরে আমাকে আর কিন্তু ভাবতে হয়নি। তারপরে এইচএসের ভিডিওই করতাম। পরবর্তীকালে দেখলাম যে কলেজ অ্যাডমিশানের ভিডিও করলাম। আমাকে দুজন স্টুডেন্ট রিকোয়েস্ট করলো যে স্যার আপনি পলিটিক্যাল সায়েন্স, আমি স্টুডেন্টগুলোর নামও বলছি, রূপালী বলে ও আমাকে বলল প্রথমে, তারপরে আমাদের এখনও পরে প্রথম ব্যাচের স্টুডেন্ট আরফা, ঠিক আছে, রুকসা, এরা প্রথম ব্যাচের স্টুডেন্ট আমার, ঠিক আছে, নিসা, এ এরা আমাকে রিকোয়েস্ট করলো যে স্যার আপনি করুন, অনলাইনে করান, ঠিক আছে, আমরা পড়বো আপনার কাছে। আমি সাহস পাচ্ছিলাম না প্রথম প্রথম, আমি বলি অনলাইনে অনার্সের পড়া কিভাবে পড়াবো, সাহস পাচ্ছিলাম না। আমি ইউটিউবে এলাম, তারপরে আমি কাজটা শুরু করলাম এবং এইভাবে অনেকটা বছর, আজকে দু হাজার পঁচিশ সাল চলছে, অনেকটা বছর এইভাবে আমার চলে এলো।
এখন কি হচ্ছে, সমস্যায় যেগুলো পড়ছি যে বিভিন্ন টিচার কি করছে, মানে আমার মানে ভিতরে ভিতরে কি ভিতরে ভিতরে এমন মানে সর্বনাশ করার চেষ্টা করছে যাতে আমি ইউটিউবে ভিডিওটা না করতে পারি। বিভিন্ন ফোন কলের মাধ্যমে ঠেট দেওয়া হচ্ছে, ঠিক ঠিক আছে, বিভিন্ন ফোন ফোন কলের মাধ্যমে ঠেট দেওয়া হচ্ছে, বিভিন্ন ফোন কলের মাধ্যমে ব্ল্যাকমেল করা হচ্ছে। তোমরা দেখবে তোমাদের দুটো আমি আমার যে এই যে ভিডিওটা, এই ভিডিওর আমি যে থাম্বনেলটা তৈরি করেছি সেখানে দুটো আমি ফোন নাম্বার দিয়েছি, সেখানে দুটো ফোন নাম্বারের শেষে তোমরা দেখবে একচল্লিশ নাম্বার আছে, দুটো ফোন নাম্বারই একচল্লিশ নাম্বার। সেখানে একটা ফেক অভিযোগ করা হচ্ছে এবং সেই অভিযোগটা আমি এখানে বলতে পারছি না, এতটাই খারাপ অভিযোগ, সেই অভিযোগটা করা হচ্ছে এবং বিভিন্নভাবে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করা হচ্ছে যাতে আমি ক্লাসগুলো না করতে পারি, না আমি কিছু করতে পারি, না আমি ইউটিউবে ভিডিও দিতে পারি, না আমি ক্লাসগুলো করতে পারি। কারণ বর্তমান সময়ে আমার কাছে সিক্স সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স অনার্সের অনেক স্টুডেন্ট পড়ে, আমার অনলাইন ব্যাচেই অনেক স্টুডেন্ট আছে এবং অফলাইনে আছে, এবং এছাড়া ফোর্থ সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং আরও যেসব পাস কোর্সের সাবজেক্ট আছে, আমি ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, তোমরা জানো যে সাবজেক্টগুলো আমি পড়াই, বিভিন্ন ছাত্রছাত্রী আমার কাছে অ্যাডমিশানও নিয়ে রেখেছে, পেড ব্যাচে তারা অ্যাডমিশান নিয়েছে, কারণ তারা আমাকে বিশ্বাস করেছে, তারা দেখছে যে আমরা প্রথম দিকে সেমিস্টারগুলো এতটা নম্বর ভালো পেয়েছি, স্যারের সাজেশান কমন পেয়েছি, মোটামুটি ফিসও ঠিক আমাদের সাধ্যের মধ্যে নেয়। কারণ একটা অফলাইনে পড়তে গেলে সেখানে একটা তোমার সময় সাপেক্ষ সেখানে যেতে হবে, গাড়ি ভাড়া খরচা করে গাড়ি ভাড়া খরচা করে আসতে হবে, সেখানে সময় দিতে হবে, তার জায়গায় বাড়ি বসে ছাত্রছাত্রীরা পড়ছে, তাদের সুবিধা হচ্ছে। কিন্তু এই ছাত্রছাত্রীদের সুবিধে এবং আমি তার থেকে কিছুটা সুবিধে পাচ্ছি, কারণ আমি আমার জীবনের যে প্রয়োজনীয়তাগুলো, আমি প্রয়োজনীয়তাগুলো মেটাতে পারছি, আমার ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারছি, ঠিক আছে, ছাত্রছাত্রীরাও এতে সুবিধে পাচ্ছে এবং আমিও তাদের মাধ্যমে কিছুটা সুবিধা পাচ্ছি, অবশ্যই পাচ্ছি। এতে কি হচ্ছে, বিভিন্ন জন মানুষজনদের সমস্যা হচ্ছে, তাদের ইউটিউব চ্যানেলও আছে, যাদের সমস্যা হচ্ছে তাদের নিশ্চয়ই ইউটিউব চ্যানেল আছে এবং তারা চাইছে না যে আমি এটাকে করি, তারা চাইছে না যে আমি এই কাজটাকে করি, তারা করুক, আমি এই কাজটাকে ছেড়ে চলে যাই, তারা সম্পূর্ণ এটাকে কন্ট্রোল করবে, এটা হচ্ছে তাদের মানসিকতা। দেখো, এবারে তোমরা ডিসিশন নাও যে আমাকে কি ইউটিউবে কাজ করা দরকার আছে, নাকি আমাকে এখন তো আমাকে অফলাইনেও অনেকজন চেনে, আমি অফলাইনেও অনেকজনকে পড়াই, আমার আর কিন্তু মানে খুব বেশি দরকার লাগবে না ইউটিউবটার দিকে, কিন্তু আমার ছাত্রছাত্রীগুলোর জন্য এতটা সাবস্ক্রাইবার করেছে, মানে এত মানে এক লাখের কাছাকাছি যে সাবস্ক্রাইবটাকে টেনে নিয়ে গেছে ছাত্রছাত্রীরা, এটা কিন্তু তাদের ভালোবাসা, অর্থাৎ তোমরা যারা দেখছো তোমাদের ভালোবাসা।
তোমরাই বিচার করো যে কি করা উচিত আমার এখন, ঠিক আছে? এরকম প্রতিনিয়ত যদি আমি সমস্যায় পড়ি, আমি ব্যাচে ক্লাস দিতে পারছি না, কারোর ইন্টারনাল বা টিউটোরিয়াল আছে তাদের সেগুলো মেটাতে পারছি না, এইগুলো নিয়ে আমি একটু সমস্যায় আছি। তাই তোমরা কমেন্টে একটু সাজেস্ট করো যে আমার ইউটিউব ছেড়ে দেওয়া দরকার, আমার ইউটিউবে ভিডিও করা কি আর দরকার নাকি দরকার নয়, তোমরা একটু বলো, কারণ আমি এগুলো নিয়ে আর ভাবতে পারছি না। এক তো সাজেশান তৈরি করা বা এইসব নোটস তৈরি করা বা এইসব তথ্যগুলো জোগাড় করে তোমাদের সামনে উপস্থাপন করা, সেটা একটা কঠিন কাজ, এবং তার উপরে যদি এরকম ঝামেলা আসতে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা আসতে থাকে, তাহলে কিন্তু আমার পক্ষে কাজটা করা সম্ভবটা কিভাবে হবে? তোমরা একটু সাজেস্ট করো। আমি তো তোমাদের বিভিন্নভাবে হেল্প করেছি সাজেশান আরে দিয়ে, নোটসপত্র দিয়ে, তোমরা একটু কিন্তু আমাকে সাজেস্ট করো যে আমার কি ইউটিউবে আর ভিডিও করা দরকার নাকি আমাকে ইউটিউব ছেড়ে দেওয়া দরকার।